চারিদিকে শুধু আকাশ আর ব্রহ্মসের আলোচনায় কিন্তু পুরো বিশ্ব গুঞ্জে উঠেছে। কেন বলছি নিয়ে আলোচনা করব এবং এর থেকে কার কি ফায়দা হতে চলেছে এবং কে কত উৎসাহিত এবং কি কি লাভ হতে চলেছে, কোন কোন দেশগুলি এর সঙ্গে যুক্ত হতে চলেছে এবং সেই সঙ্গে সঙ্গে ভারতবর্ষের অর্থনীতি কতটা স্ট্রং হতে চলেছে সেই নিয়ে আলোচনা করব। জ্ঞানাঙ্গনের চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আমরা জানি ভারতবর্ষের দুটো supersonic missile Akash and brahmos supersonic cruise missile. Akash এবং ব্রহ্মস এতদিন পরে কেন বিশ্বের বেশিরভাগ অধিকাংশ দেশ এখন এই দুটি শস্ত্রকে পাওয়ার জন্যে একদম কিন্তু উতাবল হয়ে উঠেছে, মানে উতাবলা হয়ে উঠেছে। আলোচনা করব সেই সমস্ত বিষয় নিয়ে, ব্রহ্মস এবং আকাশের যে ক্ষমতা এবং কিভাবে এই দুটি শস্ত্র বিশ্বের বাজারে এত ডিমান্ডেবল হয়ে উঠেছে এবং কোথা থেকে, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণে শুধু আকাশ এবং ব্রহ্মস মিসাইলের জন্য ডিমান্ড আসতে শুরু করে দিয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে যাদের লাভ হয়েছে সে কথাও জানবো এবং দেখব। তার আগে এই দুটি শস্ত্র আমাদের হাতে কারা তুলে দিয়েছে এত নিখুঁতভাবে, এত সুন্দর একটা ডিজাইন এবং অভেদ্য যে শস্ত্র সেটাকে তুলে দিয়েছে আকাশ। প্রথমে আসবো আকাশের আলোচনায়। আকাশ আমরা জানি ভারতের একটা ডিফেন্স মিসাইল। আকাশকে অনেক উন্নত করা হয়েছে, টেকনোলজির দিক থেকে উন্নত করেছে। কাদের হাতে দায়িত্ব দেওয়া হয়েছিল? BDL বলে একটি কোম্পানি আছে। BDL কি বলছে? Bharat dynamic limited. Bharat dynamic limited বলে একটি কোম্পানি আছে, তাকে কিন্তু দেওয়া হয়েছিল এই আকাশ মিসাইল ডেভেলপ করার জন্য, তৈরি করার জন্যে।
তো ভারত ডাইনামিক লিমিটেড কোম্পানি কিন্তু তাদের যথাসাধ্য চেষ্টা করেছেন এবং সেই প্রবল চেষ্টার পরে যে সাফল্যতা অর্জন করেছে সেটা কিন্তু এখন পুরো বিশ্বের কাছে ওপেন হয়ে গেছে। এবং এইরকম একটা নিখুঁত শস্ত্র, অভেদ্য মানে অভেদ্য শস্ত্র দেখে বিশ্বের কিন্তু এর ডিমান্ড কি হয়েছে, ডিমান্ড হাজার গুণ বেড়ে গেছে, 100% বেড়ে গেছে। কারণ সকলেই দেখেছে যে পার্শ্ববর্তী দুই দেশের মধ্যে কিন্তু এই দুটি শস্ত্র প্রয়োগ করা হয়েছিল, তার ফলে কিন্তু এর ডিমান্ড বেড়ে গেছে। ফলে যেটি হয়েছে, Bdl কোম্পানি শেয়ার বাজারে কি হয়েছে, এর হচ্ছে ডিমান্ড যেই বেড়ে গেল, এই শস্ত্রের অর্ডার কিন্তু শুরু হয়ে গেছে। কারণ কি, বিশ্বের পূর্ব থেকে, একবারে পূর্ব থেকে পশ্চিমে আমেরিকারও কতগুলি দেশ, ব্রাজিল এবং তার পার্শ্ববর্তী কিছু দেশ কিন্তু এই আকাশ এবং ব্রহ্মস মিসাইল ডিমান্ড করেছেন, যাতে ডিল করতে শুরু করে দিয়েছে, যোগাযোগ করতে শুরু করেছে। থাইল্যান্ড আছে, মায়ানমার আছে, ভিয়েতনাম আছে, পার্শ্ববর্তী দেশ আছে। তুর্কির পরে আজারবেজ এবং তুর্কির যে ঘটনাগুলি ঘটেছিল তার পার্শ্ববর্তী দেশগুলি যে আছে, তুর্কি, আজারবেজ দেশ, এগুলির পার্শ্ববর্তী যে দেশগুলি আছে তারাও কিন্তু ডিমান্ড করতে শুরু করে দিয়েছে, অর্ডার দিতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যে জানা যাচ্ছে যে 6,000 কোটি টাকার কিন্তু ডিল ইতিমধ্যে হয়ে গেছে। 6,000 কোটি টাকা তারও ইতিমধ্যে, মানে এখন তো আসতে শুরু করেছে সবে, আরও কিন্তু ডিমান্ড বাড়ছে। তাহলে দেখলাম ভারতের ডাইনামিক লিমিটেড কত খ্রিস্টাব্দে হয়েছিল? এটি হয়েছিল 1970 খ্রিস্টাব্দে কাজ শুরু করেছিলেন। আরেকটি যে শস্ত্র সেটি হচ্ছে ব্রহ্মস। ব্রহ্মস কিন্তু অত্যাধুনিক, আকাশের থেকে অত্যাধুনিক সুপারসনিক ক্রুজ মিসাইল কি BrahMos, supersonic super cruise missile, cruise missile, supersonic cruise missile. আমরা রাশিয়াতে দেখেছিলাম যে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ হলো, সেগুলো ছিল কিনজাল। কিনজল মানে কিনজল হচ্ছে একটা সুপারসনিক কিন্তু রাশিয়ার ছিল, সেই সুপারসনিক মিসাইল দিয়ে কিন্তু অ্যাটাক করার চেষ্টা করাই ওখানে দেখাচ্ছিল আর কি। সেই রকম বা তার থেকেও উন্নত মানের ব্রহ্মস মিসাইল কিন্তু ভারতের ডেভেলপ কে করেছেন? DRDO। ডিআরডিওর ফুল ফর্ম আমরা দেখবো, Drdo Bharat and NPOM সংস্থা, এরা সহযোগে Drdo, Drdo full form দেখে নেব, Defence Research and Development Organization Defence Research and Development Organisation কত খ্রিস্টাব্দে? এটি হচ্ছে 1958। এত খ্রিস্টাব্দে Drdo সংস্থাটি প্রতিষ্ঠিত হয়। তারপরে কিন্তু ভারতবর্ষের যে ডিফেন্সের মিসাইল হোক বা প্রতিরক্ষার যে সরঞ্জামগুলি আছে সেই সরঞ্জামগুলি কিন্তু বানাচ্ছে তারা Drdo সংস্থা। তাহলে Bdl এবং Drdo, Bdl কিন্তু একটি কোম্পানি, Bdl হচ্ছে ভারত ডাইনামিক লিমিটেড কোম্পানি। এর কাছে কিন্তু ইতিমধ্যে অর্ডার আসতে শুরু করে দিয়েছে। কার কাছে? Bdl এর কাছে অর্ডার আসতে শুরু করেছে, অর্ডার আসছে। এর ফলে কি হচ্ছে, এর যে শেয়ার আছে, শেয়ার বাজার এরকম হাই হাই করে উঠছে, হাই হাই করে উঠছে। ইতিমধ্যে কিন্তু কোটি কোটি টাকার ডিল হতে শুরু করে দিয়েছে ভারত থেকে এই আকাশ এবং ব্রহ্মস নেওয়ার জন্যে। এবার দেখবো যে এই অবেদ্য মিসাইল দুটির ডিমান্ড এত বেড়ে গেল কেন হঠাৎ করে, তাই না? বিশ্বের কিন্তু বড় বড় রাশিয়া আছে, আমেরিকা আছে, চীন আছে, তাদের কিন্তু মিসাইল আছে, তাদের কাছ থেকে ডিল করছিল। হঠাৎ করে ভারত কিন্তু এর আগে আমরা জানি শস্ত্র বিক্রির ক্ষেত্রে কিন্তু তত বিশ্বের বাজারে মানে বিশ্বের কাছে বাজার করে নিতে পারেনি। এই যে এতদিন ধরে প্রচুর প্রচেষ্টা করেছে এবং প্রচুর সহায়তা করেছে সবাই মিলে, গভর্নমেন্ট, কোম্পানি এবং আমাদের যারা সায়েন্টিস্ট আছে তারা মিলে কিন্তু এই প্রচেষ্টাটা সফল হতে পেরেছে বর্তমানে। কেন হলো? কেন হলো? কারণ কি, আকাশ আমরা জানি প্রত্যেকটা দেশেরই কি থাকে, ডিফেন্স সিস্টেম থাকে, ডিফেন্স সিস্টেম থাকে, এরকম ডিফেন্স সিস্টেম থাকে। ধরো ট্রাক ফাক জাতীয় হোক, এখানে কি করা হয়, এখানে এটাকে কিন্তু রাখা হয়, ডিফেন্স সিস্টেমগুলো থাকে। এই ডিফেন্স সিস্টেমগুলো কি করে, ডিফেন্স সিস্টেমগুলো এই যে এখান থেকে যদি মিসাইল অ্যাটাক হয়, ধরুন মিসাইল অ্যাটাক হলো, মিসাইল যদি অ্যাটাক, ডিফেন্স সিস্টেম মিসাইলকে ধ্বংস করে দেয়। এই ডিফেন্স সিস্টেমের কিন্তু একটা স্পিড আছে, টার্গেট আছে, তাই না? স্পিড আছে, তাকে যদি চকমা দিতে হয় তাহলে কিন্তু তার থেকে বহুত স্পিডে তাকে যেতে হবে এবং তাকে এমনভাবে ঘোরাতে হবে যার রাডার সিস্টেম যেন কাজ না করতে থাকে। এইরকমই কিন্তু ক্ষমতা আছে আমাদের আকাশ এবং ব্রহ্মস মিসাইলের মধ্যে। এবং যে টার্গেটকে উনি লক্ষ্য করে ছোড়া হয় সেই টার্গেটটি কিন্তু ধ্বংস না করা পর্যন্ত থামে না। তো এই হচ্ছে বিশেষত্ব ব্রহ্মস এবং আকাশের। এই ব্রহ্মস এবং আকাশকে নিয়ে কিন্তু বিশ্বের বাজারে আমরা চর্চা শুরু হয়ে গেছে ইতিমধ্যে শুনতে পেরেছি। এবং তার ফলে কিন্তু এর কোম্পানির যেমন ডিমান্ড বেড়েছে, ভারতের অর্থনীতির সমৃদ্ধ হতে চলেছে এবং এই আকাশ মিসাইল ভারতবর্ষের বাজারে এবং ব্রহ্মস মিসাইল আশা করছি ভারতবর্ষের বাজারে একটা হইচই ফেলে দেবে এবং ভারতবর্ষের অর্থনীতিকে স্ট্রং করে দেবে। এবার বলি এটা কেন এত ডিমান্ডেবল হয়ে উঠেছে, তার পেছনে আরেকটি যুক্তি আছে। কারণ আমরা জানি এই যে ব্রহ্মসটা, এটা কেবলমাত্র ফার্স্ট জেনারেশন। আর রাশিয়া আমেরিকা কোন জেনারেশনে চলছে? ফোর্থ ফিফথ জেনারেশনের মিসাইল কিন্তু তৈরি করছে আমেরিকা। এরা ফোর্থ ফিফথ জেনারেশনের মিসাইল তৈরি করছে। তাহলে ভাবো ফার্স্ট জেনারেশনের মিসাইল আর ফোর্থ জেনারেশনের মিসাইলের মধ্যে পার্থক্য থাকা উচিত কি না? কিন্তু এটাই হচ্ছে আমাদের অ্যাডভান্স, ভারতের অ্যাডভান্স, যেখানে ফোর্থ ফিফথ জেনারেশনের সঙ্গে টেক্কা দিচ্ছে কে? ফার্স্ট জেনারেশনের মিসাইল সমপরিমাণ। তাহলে এরপরে যে সেকেন্ড জেনারেশন বা স্টেপ বলতে পারি, সেকেন্ড স্টেপটা তৈরি করতে চলেছে, সেটা আরও কত অভেদ্য হবে এবং কত খতরনাক হবে, কত সূক্ষ্ম আক্রমণ করতে পারবে, সেটা কিন্তু ভাবাচ্ছে পুরো বিশ্বকে। এই ভাবনাটা নিয়ে কিন্তু হচ্ছে Drdo, BDL এবং ভারতবর্ষের কাছে বিশ্ব থেকে লোক ছুটে আসছে যে আমার ডিফেন্স সিস্টেম দাও, আমাকে মিসাইল দাও, যাতে আমি শত্রুর প্রতি মানে আঘাতকে প্রতিহত বা ধ্বংস করতে পারি। এইভাবে কিন্তু এই BDL ব্রহ্মস আকাশের ডিমান্ড হতে চলেছে এবং ভারতবর্ষের একটা বিশ্বের বাজারে নিজের বিজনেস সেক্টর তৈরি করতে পারছে বলে মনে করি। সকলকে অসংখ্য ধন্যবাদ। ছোট্ট ভিডিও, এটুকুই আলোচনা আজকে ছিল। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।